হামজা চৌধুরী তিনিও কিন্তু বের হয়ে এসেছেন। বাংলাদেশের অলরাউন্ডার বলা চলে ফুটবলের, জানি তাকে। দর্শক যেমনটা দেখছেন যে আসলে সবার আগে কিন্তু হেড কোচ হাভিয়ের কাবরেরা তিনি কিন্তু বের হয়ে আসছেন, তার পেছনেই কিন্তু একে একে ফুটবলাররা বের হয়ে আসছেন। মিতুল মারমা বের হয়ে আসছেন, মিতুল মারমার পরে রাকিবকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাকিবের পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে কিবা মিচেল তিনি কিন্তু হাই দিচ্ছেন এবং তার পেছনে কিন্তু সাদ উদ্দিনের পেছনেই কিন্তু আমরা শামিদ সোমকে দেখতে পাচ্ছি। শামিদ সোমের পরে কিন্তু জামাল ভুঁইয়া কিন্তু মন খারাপ করে বের হচ্ছেন, যদিও যেহেতু তিনি দলের সুযোগ পাননি আজকে একাদশে, যার কারণে মনটা অনেকটাই খারাপ হয়ে আছে। এবং হামজা চৌধুরী তিনিও কিন্তু বের হয়ে এসেছেন। বাংলাদেশের অলরাউন্ডার বলা চলে ফুটবলের, জানি তাকে। এই মুহূর্তে বাংলাদেশকে গোল থেকে বাঁচিয়েছেন, যেখানে আসলে অনেকটা সরাসরি গোল হওয়ার সম্ভাবনা ছিল, যেখান থেকে তিনি আসলে হেড করে কিন্তু বাংলাদেশকে তিনি রক্ষা করেছেন। এই মুহূর্তে দেখলাম যে আসলে ড্রাইভারের সাথে হ্যান্ডশেক করেছেন এবং সেই সাথে কিন্তু আমরা দেখছি যে আসলে টিম ম্যানেজার আমের খান তিনিও কিন্তু আসলে উঠেছেন এবং তার পেছনে আমরা দেখছি জায়ান আহমেদও কিন্তু উঠছেন এবং একই সাথে কিন্তু আমরা দেখছি যে সহকারী কোচ হাসান আল মামুন তিনিও কিন্তু আসলে বেশ উচ্ছ্বসিত এবং সবার সাথে দেখছি আসলে যে তিনি কুলোকুলি করছেন। এবং এই দিক দিয়ে আমরা দেখছি যে শেখ মোরসালিন আজকের ম্যাচের স্টার বয়, যার একমাত্র গোলেই কিন্তু বাংলাদেশ জয় পেয়েছে এবং যেই জয়ের কারণেই দীর্ঘ 22 বছরের খরা কাটিয়েছে বাংলাদেশ, সেই শেখ মুরসালিন কিন্তু বের হয়ে আসছেন এবং তিনিও গাড়িতে উঠেছেন এবং তাকেও আসলে বেশ উৎফুল্ল দেখা যাচ্ছে।